সেদিন মেকআপ ওয়ার্কশপ শেষ করার পরে এত পরিমাণ খিদা লেগে গেছিলো, পরে হচ্ছে ক্যাশোনাট সালাদটা অর্ডার করা হয়। তারপর ওটা চলে আসে, যদিও থার্টি মিনিটস টাইম লাগে। আমার কাছে বারকোডের এই ক্যাশোনাটটা কেন যেন অনেক বেশি পছন্দ। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা। আমাদের যখনই ক্রেভিং উঠে তখনই আমি বারকোড থেকে হচ্ছে কি তোমাদের ক্যাশোনাট সালাদ, থাই স্যুপ, অন্তন এগুলো অর্ডার করি। বেসিক্যালি আমার কাছে এগুলোই বেশি ভালো লাগে ওদের, আর ওদের নানটাও বেস্ট। তারপরেই তো এটা হচ্ছে তোমাদের হানি যেটা চিকেন ক্যাশুনাট আছে সেটাই। তো এই তো সবাই মিলে খেলাম আর এনজয় করছিলাম। সালাদটা অনেক বেশি মজা। তো এরকম করেই অনেক ফান টান করছিলাম আমরা। যাই হোক হচ্ছে আমি অনেকদিন ধরে সেলফ প্যাম্পারিং করবো বলছে, তো হেয়ারে একটু কাজ করালাম। অনেকদিন ধরে হেয়ারে কোনো কাজ করানো হচ্ছিল না, এই জন্য টাইম পেলাম যেহেতু। এরপর গিয়ে হেয়ারে কাজ টাজ করাই আসলাম সারাদিনের পর। তারপর বাসায় এসে দেখি আম্মু হচ্ছে নারিকেলের পোয়া বানাইছে। পোয়াগুলা গরম গরম ছিল, এত মজা হয়েছিল ভাই। নারিকেলের পোয়া আমার অনেক বেশি পছন্দ, যদি আমি আর শারমিন কয়েকটা খেয়ে ফেলছি। তারপর রাতে হচ্ছে কি আব্বু ওদের একটা প্রোগ্রাম ছিল, ওখান থেকে অনেক খাবার দাবার আনা হয়, তোমাদের অনেক মানে বক্স ভর্তি। তারপরে এই তো রোজা যেহেতু কালকে, তো সব কিছু প্রিপারেশন নেওয়া হচ্ছে। মশলা, আম্মুর সিক্রেট মশলা এটা কিন্তু, যেগুলো হচ্ছে বেসিক্যালি আম্মু তোমাদের গরুর মাংস বা মুরগির মাংস এগুলো আইটেমগুলোতে বেশি ইউজ করে। তো অনেক টাইপের মশলা দিয়ে, যদি আমি অনেক মশলার নাম জানি না এই জন্য আমি বলতে পারছি না। আগে তাহিন আপু একটু হচ্ছে হামানদিস্তাতে এটাকে ইয়া করে নিচ্ছে। তারপর চাল টাল এগুলো চলে আসে, এগুলো আম্মু আস্তে আস্তে করে ঢুকাচ্ছিল। এরপর চনাবুট টনাবুট যেটা হয় আর কি, যেগুলো প্রিপারেশন নেওয়া সব কিছু নিচ্ছিলো। আর এদিকে আম্মু চনাবুট ভিজা দিয়েছে, এগুলো সিদ্ধ করে একবারেই রেখে দিবে ফ্রিজে। তারপর এখানে রসুন পেঁয়াজ যা যা লাগে এগুলো সব ব্লেন্ডারে ব্লেন্ড করবে। তারপরে এই যে মশলাগুলো ভালোভাবে তাহিন আপু ব্লেন্ড করে নিচ্ছে, জিরা গুঁড়া থেকে শুরু করে সব কিছু, যাতে একটু কাজে সুবিধা হয়। সব কিছু করে রাখলে না একটা কাজে সুবিধা হয়, যেহেতু সবাই সময় পায় না, সব কিছু মিলিয়ে নামাজ কালাম থাকে, দেন হচ্ছে আদার্স কাজ থাকে, আর ইফতারের সময় খুবই কম সময়ে কিন্তু চলে যায় এই কারণে। তারপরে এদিক দিয়ে তাহিন আপু আর আব্বুর মধ্যে একটা মজা চলতেছে। এই মেশিনটা যতদিন পর্যন্ত আমি আনছি, আজকে চার বছর পাঁচ বছর, আম্মু যতবার দেখে পচা মেশিন এরকম করে আমাকে বলে যে এটা মেশিনটা পচা মেশিন, কিন্তু এই মেশিনটা চালাইতে পারে একমাত্র হচ্ছে আব্বু, একমাত্র হচ্ছে তাহিন আপু, আর কেউ পারে না। আমিও ধরি না, শারমিনও ধরে না, আমাদের দুইজন থেকে ভয় লাগে। কিন্তু এরা দুইজন কীভাবে কীভাবে যেন। এরপর আব্বু এসে বলতে দেখো আমি কীভাবে করি। তারপরে এগুলো নিয়ে আমরা একটু ফান করছিলাম। তারপরে আমাদের খালামণি আসছিল। খালামণি আসবে মানে হচ্ছে চিপস চকলেটস এগুলো নিয়ে আসে। আমরা ছোটোবেলা থেকে আন্টি জানে আমাদের এগুলো পছন্দ। আরও অনেক কিছু ছিল, স্যান্টা ফ্রুট চকলেটস এগুলো যদিও একজন একজন লুকাই রাখছে। তারপরে এই তো চিপস টিপস এগুলো খেলাম। এরপর একটা চকলেট নিলাম, চকলেটটা খেলাম, খেয়ে হচ্ছে কারণ রিল্যাক্স লাগছিল সারাদিন, অনেক সবার মানে ইয়া গেছিলো, কারণ সব কিছু প্রিপারেশন নেওয়া হচ্ছিলো। এরপর আর কি তাহিনস মেহেদিতে অবশ্যই তোমরা যারা অর্ডার করার করে ফেলবা, আর বেশি দিন নাই যেহেতু সামনে রমজান ঈদ আসতেছে। তারা অর্ডার করা তারা তাড়াতাড়ি অর্ডার করে দাও। Thanks for watching.